বন্ধুরা, আজকের এই ভিডিওটি হতে চলেছে একদম স্পেশাল, কারণ 7টা কোম্পানি কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে। কেউ দিচ্ছে ডিভিডেন্ড, কেউ দিচ্ছে স্টক স্প্লিট, কেউ ভাবছে বোনাস শেয়ার বা কেউ ভাবছে বাইব্যাকের কথা। সো আপনি যদি মার্কেটে ইনভেস্টার হয়ে থাকেন বা ভালো কোম্পানি খুঁজে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। প্রথমে চলে আসি Exide ইন্ডাস্ট্রিজের কথায়, যার কারেন্ট মার্কেট প্রাইস হলো 352 টাকা। মার্কেট ক্যাপ হলো এদের 29,907 কোটি টাকা। কোম্পানির তরফ থেকে একটা আপডেট এসেছে, কোম্পানি 2 টাকার একটা ডিভিডেন্ড ঘোষণা করেছে, যার রেকর্ড ডেট এখনও অ্যানাউন্স এরা করেনি, এটা খুব শিগগিরই অ্যানাউন্স করবে। নেক্সট কোম্পানি হলো ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, যার শেয়ারের দাম হলো 138 টাকা। মার্কেট ক্যাপ হলো 1,94,675 কোটি। এটি কিন্তু একটা লার্জ ক্যাপ কোম্পানি। কোম্পানির তরফ থেকে একটা আপডেট এসেছে, এরা প্রতি শেয়ারে 3 টাকার ইন্টারিম ডিভিডেন্ড ঘোষণা করেছে। রেকর্ড ডেট এখনো আসেনি, রেকর্ড ডেট খুবই শীঘ্র জানানো হবে। যখনই এরা অ্যানাউন্স করবে আমি এই চ্যানেলে বলে দেবো। সো যদি আপনারা মিস করতে না চান, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নেক্সট কোম্পানি চলে আসি Punjab Chemicals and Corporation Protection Limited. শেয়ারের দাম হচ্ছে 1112 টাকা। এদের মার্কেট ক্যাপ হলো 1363 কোটি টাকা। এটা একটা স্মল ক্যাপ কোম্পানি। কোম্পানি 3 টাকার একটা ডিভিডেন্ড ঘোষণা করেছে, record date upcoming. Next company হলো Balmer Lawrie Investment Limited. Share price হলো 200 টাকা। মার্কেট ক্যাপ হলো 3421 কোটি টাকা। এটাও একটা স্মল ক্যাপ কোম্পানি। এদের বোর্ড মিটিং হবে 21শে মে 2025, যেখানে কোম্পানি তাদের ডিভিডেন্ড, বোনাস বা বাইব্যাকের একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু করতে পারে। চলে আসি আমাদের সবার প্রিয় বরুণ বেভারেজের কথায়, যার শেয়ার প্রাইস হলো 522 টাকা। মার্কেট ক্যাপ হলো 1,76,719 কোটি। এটা কিন্তু একটা লার্জ ক্যাপ কোম্পানি। কোম্পানি একটা 50 পয়সার ডিভিডেন্ড অ্যানাউন্স করেছে। রেকর্ড ডেট হলো 7 মে 2025। চলে আসি next company Colab Cloud Platform. শেয়ারের দাম 138 টাকা। মার্কেট ক্যাপ 5478 কোটি টাকা। কোম্পানি 1:2 রেশিওতে একটা স্টক স্প্লিট অ্যানাউন্স করেছে, মানে যদি আপনার কাছে একটা শেয়ার থাকে, একটির বদলে আপনি দুটো শেয়ার পাবেন। আর কোম্পানির যে ফেস ভ্যালু ছিল সেটা 2 টাকা ফেস ভ্যালুটা 1 টাকা হয়ে যাবে। কোম্পানি স্টক স্প্লিটের রেকর্ড ডেট হলো 21শে মে 2025। চলে আসি next company Paras Defence and Space টেকনোলজির কথা। কোম্পানির শেয়ার প্রাইস হলো 1360 টাকা আর মার্কেট ক্যাপ হলো 5478 কোটি। এটাও একটা স্মল ক্যাপ কোম্পানি। কোম্পানির তরফ থেকে দুটো আপডেট এসেছে। একটা হলো স্টক স্প্লিট হবে এদের, যেটা 1:2 রেশিওতে, মানে আপনার কাছে যদি একটা শেয়ার থাকে তাহলে দুটো শেয়ার হয়ে যাবে। আর স্টক স্প্লিটের এক্স ডেট এখনো অ্যানাউন্স করেনি। আর সেকেন্ড আপডেটটা হলো কোম্পানি ডিভিডেন্ড অ্যানাউন্স করেছে, ডিভিডেন্ড অ্যামাউন্ট হলো 50 পয়সা পার শেয়ার। সো বন্ধুরা, এই ছিল 7টা কোম্পানির গুরুত্বপূর্ণ আপডেট। কেউ দিচ্ছে ডিভিডেন্ড, কেউ ঘোষণা করেছে বোনাস, কেউ করছে স্টক স্প্লিট। আপনার যদি কোম্পানি কোনো শেয়ার থাকে তবে কিন্তু রেকর্ড ডেটগুলো কিন্তু মিস করবেন না। আর যদি ইনভেস্টমেন্টের কথা ভাবেন তবে প্লিজ নিজে অ্যানালাইসিস করে তবে ইনভেস্টমেন্ট করুন। আমি সেবি রেজিস্টার্ড কিন্তু নই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এই ধরনের ভিডিও এই চ্যানেলে রেগুলার নিয়ে আসছি। সো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।